Hello my beautiful people, welcome back to our channel Mondal and Roy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও দারুণ আছি। আজ আমার শাশুড়ি মার জন্মদিন এবং Saraswati puja। এবার যেহেতু Saraswati puja দুদিন পড়েছে, তাই আমরা আগামীকাল Saraswati puja করব আর আজ ছোট্ট করে আমার শাশুড়ি মা জন্মদিন সেলিব্রেট করব। সন্ধ্যাবেলা থেকে যেহেতু পুজোর তোড়জোড় শুরু হয়ে যাবে, তাই আজ আমরা দুপুরবেলায় সকলে মিলে লাঞ্চ করতে যাব। মামনির জন্মদিনে সকালবেলায় ছিল লুচি আর আলুর চচ্চড়ি, এখন আমরা সপরিবারে যাচ্ছি লাঞ্চ করতে। আর সিম্বা সকালবেলায় উঠেই তার মণিমাকে খুব আদর করে দিয়েছে জন্মদিনের উপহার হিসাবে। আমরা চলে এসেছি আমাদের বাড়ি থেকে খুব কাছে শোলে কিচেনে, কারণ শোলে কিচেনে নানান ধরনের বাঙালি থালির অপশন আছে। আমরা আজ এখান থেকেই মামনির জন্মদিনের মধ্যাহ্নভোজের অর্ডারটা দেব। মামনি যেগুলো পছন্দ করে সেগুলোই অর্ডার করা হলো, ভেটকি মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ এবং মাটন। এবার শুধু খাবারটা আসার অপেক্ষা। এই যে চলে এসেছে। চিকেনটা আমি নিজের জন্য অর্ডার করেছি। এটা হচ্ছে কচু পাতা চিংড়ি, এখানে একটা শাক আছে, ফুলকপি আলুর তরকারি আছে, ডাল আছে, বেগুনি আছে, লুচি আছে, আলুর দম আছে, চাটনি আছে, পাঁপড় আছে, শাক আছে, আর তার সাথে রয়েছে ভেটকি মাছের পাতুরি আর মাটন। ইলিশটা যদিও এখনো দিয়ে যায়নি। এই যে এবার ইলিশ মাছের ঝালটা দিয়ে গেল। এবার আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির দিকে যেতে হবে, কারণ বিকেলবেলায় অনেক কাজ আছে, ঠাকুর আনতে যেতে হবে, দশকর্মা করতে যেতে হবে। সব শেষে কিন্তু আইসক্রিমও ছিল। বাড়ির আশেপাশে অনেকগুলো ছোট ছোট Saraswati puja হচ্ছে, তাই আজ আর গাড়ি বের করিনি, টোটো বুক করে টোটোতে করেই চলে এসেছিলাম। এইবার বাড়ি ফিরে একটু রেস্ট নিয়েই আমার শ্বশুরমশাই আর মিস্টার রয় দুজনে বেরিয়ে পড়লো ঠাকুর আনতে। এখন সময় সন্ধ্যে 6টা। বাবা আর মিস্টার রয় প্রতিমা নিয়ে পুজোর আরো কিছু বাজার করে বাড়ি চলে এসেছে। এরপরে আবার যাবে দশকর্মার বাজার করতে। প্রতিমা ঘরে রেখেই দুজনে আবার বেরিয়ে পড়েছে দশকর্মার বাজার করতে। তবে এইবার কিন্তু সিম্বুও সাথে গিয়েছে।
বাড়িতে পুজো হচ্ছে বলে সিম্বুর কিন্তু এবছর ভারী মজা। আগের বছর যখন পুজোটা হয়েছিল তখনও ভীষণ ছোট ছিল, হয়তো কিছু বুঝতেই পারেনি। তবে এই বছর যেহেতু বুঝতে পারছে যে কিছু একটা হচ্ছে, প্রতিমা এসেছে, পুজো হবে, আমরা ওকে বলেছি কাল বাড়িতে পুজো, তাই ওর কিন্তু ভারী মজা হচ্ছে। দশকর্মার বাজার সারা হয়ে গিয়েছে। এবার আমরা টুকটাক বাড়িতে কিছু কাজ সেরে রাখছি, কারণ কাল একদম সকাল সকাল পুজোতে বসে পড়তে হবে। এখন সময় সকাল 8:30। মামুনি সকাল থেকে সবটা জোগাড় করেছে, বাবা 10 মিনিট হলো পুজোতে বসেছে, আমি সিম্বাকে তৈরি করে নিয়েছি। আর আমাদের মাতৃ প্রতিমার মুখটা এবার তোমাদের দেখাই। ভারী মিষ্টি না মুখখানা?
ওম এতে গন্ধপুষ্পে ওম রেপণি নমঃ। ওম মস্তদারভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে।
আগেই বললাম তোমাদের বাড়িতে পুজো, সিম্বার ভারী আনন্দ। একেবারে সকাল সকাল ঘুম থেকে উঠে তৈরি হয়ে ঠাকুরের সামনে এসে ঠাকুরকে প্রণাম করে এখন মন্ত্র শুনছে আর নাচু নাচু করছে। একবার আমার কোলে, একবার ওর বাবার কোলে, আর একবার ওর মণিমার কোলে। সকাল থেকে এই চলছে তার। আজ নাকি উনি অঞ্জলি দেবেন, তাই এখনো ব্রেকফাস্ট করেননি।
ওম সরস্বতী মহাভারত বিদ্যে কমলজনে বিশ্বরূপে বিশালরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম সরস্বত্যৈ নমঃ।
মোমবাতিটা দিয়ে জ্বালিয়ে দিতে হবে।
ওম
এইবার পালা আরতির, আরতির পরে হবে অঞ্জলি। আরতি হয়ে গিয়েছে, এবার আমরা পুষ্পাঞ্জলি দেব। ইতিমধ্যে দেখলাম সিম্বাও ধুনোতে হাওয়া দেওয়ার চেষ্টা করছে। ও আসলে অনেকক্ষণ ধরে দেখেছে যে ওর বাবা এই পাখাটি দিয়ে ধুনোতে হাওয়া দিচ্ছে। এবার পালা পুষ্পাঞ্জলির।
ঠাকুরমশাই বাড়ির হোক বা বাইরের, পুজো কিন্তু ততক্ষণ সম্পন্ন হয় না যতক্ষণ না দক্ষিণা দেওয়া হয়। তাই এবার দক্ষিণার পালা।
দাও।
দাদাকে দাও, দাদা
যাও দাদাকে দাও,
দাদাকে দাও।
দাও।
দাও দাদাকে দাও।
দাও, এরকম করে এরকম করে নিয়ে দাও, ধরো, হ্যাঁ দিয়েছে দাদা, দাও, দিয়ে দাও, দিয়ে
ওদের পয়সা ছেলে দাও। দাও, দে, পুজো করবো।
নন করবো, দিয়ে দাও, দিয়ে দাও, ননন দিতে হবে ঠাকুরকে।
দাও দাও, নমস্কার। আগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী
সব শেষে ভোগ নিবেদন সারা হলো আর পুজো সম্পন্ন হলো।
ওম বিষ্ণু ওম গঙ্গে গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী ওম। ওই মাছ আর একটু বিষয় না, দেখতে পাই না, কি করবো?
তো তুমি বাবুর গাড়িতে যাবে তো চলে যাও।
বাবা যদি যায় আমি আর কেন?
পটলা নাচে নাচে রে, পটলা নাচে নাচে রে, পটল নাচে।
ও গান না স্টার্ট হলো না।
এইবার হচ্ছে গোটা সিদ্ধর পালা। আমি বাঙাল বাড়ির মেয়ে আর ঘটি বাড়ির বৌমা, তাই এই জিনিসটা বিয়ের পরে আমার ভারী প্রিয় হয়ে উঠেছে। মামনির কাছ থেকে শিখছি অল্প অল্প করে যে কি করে সবটা তৈরি করে। প্রথমেই যেটা দিতে হয় সেটা হচ্ছে পাঁচ কলাই, মানে 5 রকমের কলাই, ছোলা, মটর, সবুজ মুগ, এই ধরনের 5 রকমের কলাই নিয়ে নিতে হয়। একটু আদা কুচি দিয়ে দিলে খুব ভালো লাগে স্বাদের জন্য। আর তারপরে দিতে হয় গোটা সবজি। প্রথমে দিয়ে দেবো আলু ছোট ছোট, তারপরে দেবো সজনে ফুল, আর তারপরে দেবো রাঙা আলু। এবার যেটা দেবো সেটা হচ্ছে পালং শাকের গোড়া, আর তারপরে দিয়ে দেবো বেগুন। ছোট ছোট বেগুন দিলে ভালো লাগে, ছোট বেগুন পাইনি তাই একটু বড় আনতে হয়েছে বেগুনগুলি। আর তারপরে দেবো শিম, আর তারপরে দেবো গোটা মটরশুঁটি। আর সবশেষে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ব্যাস আর কি, এবার সবটা একসাথে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সবটা ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে ওপর থেকে দিয়ে দিতে হবে ভালো ঝাঁঝযুক্ত সর্ষের তেল। ব্যাস একদম রেডি টু সার্ভ। এটা কিন্তু দারুণ লাগে মুড়ি দিয়ে মেখে খেতে। এখন সন্ধে 6টা, এখন বাবা সন্ধেবেলার শীতল দিচ্ছে। এটা আমার শ্বশুরবাড়ির একটা নিয়ম, সন্ধেবেলায় আবার কিছু লুচি, আলু ভাজা, মিষ্টি দিয়ে শীতল দেওয়া হয় মাকে। আগামীকাল শীতল ষষ্ঠী, অনেকেই হয়তো পালন করো। আমার শ্বশুরবাড়িতে যেটা করা হয়, আজকের দিনে ভাত করে সেটা রেখে দেওয়া হয়, আগামীকাল বাসি ভাতটা খাওয়া হয় ষষ্ঠীর দিন। যারা সন্তানের মা তারা এই নিয়মটি পালন করে। আর এই যে যে কোনো পুজোর পর সবার প্রথম প্রসাদটা কিন্তু আমার বাড়ির ছোট্ট সরস্বতীই পায়। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আজকে তোমাদের সাথে ভাগ করে নিলাম মামনির জন্মদিন আর আমাদের ছোট্ট করে করা বাড়ির সরস্বতী পুজোর কিছু মুহূর্ত।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি হও নতুন সদস্য আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল মন্ডল অ্যান্ড রয়, আর ক্লিক করে দিও পাশের বেল আইকনে সব নোটিফিকেশন সময় পাওয়ার জন্য। খুব তাড়াতাড়ি দেখা হবে আরো অনেক নতুন নতুন ভিডিওস নিয়ে।